প্রসঙ্গ যখন রিপন মিয়া, তখন আপনারা নড়ে চড়ে বসবেন, এটাই স্বাভাবিক। আমাদের দেশের নিম্ন মধ্যবিত্তরা সব সময়, সব সময় অর্থকে, আমি আবারও রিপিট করছি, অর্থকে আরাধ্য জ্ঞান করে। সেজন্য যখন সে খুব ছোট থেকে অর্থের সন্ধান পায়, তখন সে তার সমস্ত সমস্ত জ্ঞান, মেধা, প্রজ্ঞা ব্যয় করে অর্থের পিছনে। রিপন মিয়া তেমন নিম্ন মধ্য পরিবার থেকে উঠে আসা এক চরিত্র। প্রথমে সে নিজেকে নিয়ে হাসি ঠাট্টা করলেও তার এই হাসি ঠাট্টাই একসময় তার অর্থের যোগান দেয়। ব্যাস, সে নেমে পড়ে অর্থের এই গভীর খাদে। তার আবেগগুলো মানুষ খুব সহজে নেয়, কিন্তু সেখানেই থেমে থাকেনি বিষয়টা। সাম্প্রতিক তার ব্যক্তিজীবন নিয়ে সমালোচনা ঝড় উঠেছে এবং এটাই স্বাভাবিক। আমাদের মিডিয়া পাড়ার মানুষগুলোও খুঁটিয়ে খুঁটিয়ে তাদের টিআরপি বাড়ানোর জন্য বিতর্কিত জিনিসগুলাই বেশি তুলে ধরে সমাজে, কারণ তারা চায় তাদের ব্যবসা। রিপন মিয়াকে নিয়ে শুধু শহরের বড় বড় বুদ্ধিজীবী আলোচনা করছেন তা নয়, গ্রামে কৃষকও করছেন। আলোচনার কেন্দ্রবিন্দুই সে এবং তার ব্যক্তি জীবনের সবচেয়ে বেশি সমালোচনার বিষয় হলো সে তার মা বাবাকে খেতে দেয় না এবং সবচেয়ে বিতর্কের বিষয় হচ্ছে বউকে সে ভাবি বানিয়ে ফেলেছে। এখানেই রিপন মিয়ার আসল খেলাটা। সে জানে এদেশের মানুষ বিতর্ক পছন্দ করে, ঠিক সেই কারণে আপনি ইন্টারভিউটা খেয়াল করবেন, সে কিন্তু সাংবাদিক তাকে রিপিট প্রশ্ন করলেও সে কিন্তু খুব সচেতনভাবে বলেছেন যে সে আমার ভাবি। ব্যাস, মুহূর্তের ভিতরে সেটা ছড়িয়ে পড়েছে। কিন্তু রিপন মিয়া হয়তো তখন আঁচ করতে পারেনি তার মা বাবার যে সে দেখে না, দেখাশোনা করে না নিয়মিত, সেটাই দিকেই মানুষ বেশি ফোকাস করবে। কারণ তার আশা ছিল যে এই তার বউকে ভাবি বানানো বিষয়টাই বেশি ভাইরাল হবে। ব্যাস, আমরা একটার পর একটা নাটক দেখতে থাকলাম। আমি নাটক বলছি এই অর্থে যে দেখেন, ঠিক আছে, তার মা বাবা এসে হয়তো সে ক্ষমা চেয়েছে বা আবার ফিরিয়ে নিয়েছে, কিন্তু তার কিছু জিনিস তো আমরা সবাই দেখেছি যে ফেসবুকের কমেন্টস অপশনও দেওয়া হয়েছে যে তার যে কান্নাকাটির ভিডিওগুলো, এগুলো হতে পারে সে মন থেকে অথবা নাও হতে পারে। এবং আজ যারা মা বাবাকে সে খেতে দেয় না বা এরকম বিষয় নিয়ে খুব বেশি আলোচনা করছেন বা সমালোচনা করছেন, তারা হয়তো আমাদের গ্রামীণ জীবন, আমাদের গ্রামের জীবন সম্পর্কে খুব বেশি অবগত নয়। এখানে দেখবেন আমাদের দেশের মানুষ, গ্রামের অনেক প্রচলিত শিক্ষিত মানুষ যারা, তারাও কিন্তু মা বাবাকে ওইভাবে দেখেন একটা শ্রেণী। এখানে প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো দোষ না বা কোনো কিছুই না। ব্যক্তি মানুষ যদি আপনি ভালো না হন, তাহলে আপনার দ্বারা সবসময় খারাপ কাজই হবে। ভালো কাজ যেটুকু আপনি করবেন সেটা লোক দেখানো বা আপনার স্বার্থ সিদ্ধির জন্য। এখানে দেখবেন যে আমি দেখেছি একবার, একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। গ্রামের এক চার দোকানে বসে বসে আমি চা খাচ্ছি। একজন পরহেজগার ব্যক্তি, লম্বা দাড়ি এবং পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন, সে সবাইকে বয়ান দিচ্ছেন যে পরিবারের কি দায়িত্ব, মা বাবার দেখার কি দায়িত্ব বা ইসলামের কি গুরুত্ব। বলতে বলতে তার মতো সবাই দেখলাম যে শুনছে, হ্যাঁ হু করছে। এবং সে উঠে যাওয়ার পরে একজন মুরব্বী গোছের লোক একটি গালাগালি গিয়ে দিয়েই বলল সে যে সে নিজেই মা বাবাকে দেখে না, আবার অন্যকে সে এই লেকচার দেয়। সুতরাং দেখুন, গ্রামের মানুষ এক শ্রেণী যেমন সহজ সরল খুব, আবার এক শ্রেণী খুব ধূর্ত। এটা গ্রামে বসবাস না করলে আমরা শহরে বসে এর পরিমাপ করতে পারবো না। সুতরাং আজকে আমরা যারা বুদ্ধিজীবী, শহরের বুদ্ধিজীবীরা বসে বসে একটা মনস্তত্ত্ব আর ব্যাখ্যা দিচ্ছি, সেটা আংশিক সত্য। কারণ তারা গ্রামীণ জীবনকে ওইভাবে উপলব্ধিতে এনে কথা বলে না। কারণ তারাও চায়, তারা একটা বিতর্কের বিষয়কে কথা বলে তারা নিজেরাও সেই ভাইরালের ফাঁদে পা দেয়। আপনি একটু ভেবে দেখুন, যখন বাইরের কোনো দেশ আমাদের দেশ সম্পর্কে জানতে বা কোনো কিছু, সাপোজ গুগলে যে সার্চ দিল যে বাংলাদেশের সেলিব্রিটি বা কিছু, আপনি খেয়াল করলে দেখবেন এখানে ভেসে ওঠে হিরো আলমের মুখ, এখানে ভেসে ওঠে অপু ভাইয়ের মুখ, এখানে ভেসে ওঠে রিপন মিয়ার মুখ, যেন একটি হাস্য কৌতুকের দেশ এটাই। এবং সবাই যেন ওই একই কথা বলে, হা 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 হা, এটাই বাস্তব। হ্যাঁ জি, এটাই বাস্তব। আমাদের দেশ মানে হিরো আলমের দেশ, আমাদের দেশ মানে অপু ভাইয়ের দেশ, আমাদের দেশ মানে মামুন লাইলার দেশ, আমাদের দেশ মানে রিপন মিয়ার দেশ। এভাবে নিজেরা আমরা দিনে দিনে একটি হাস্যকর দেশে পরিণত হচ্ছি এবং এর জন্য সবচেয়ে বেশি দায়ী আমি মনে করি যে আমাদের মিডিয়া হাউসগুলো। তারা তাদের ব্যক্তি স্বার্থের জন্য, অর্থের জন্য, টিআরপি বাড়ানোর জন্য সব সময় বিতর্ককে উস্কে দেয়, বিতর্ককে প্রচার করে। আমরা চাই, আমরা সাধারণ জনগণ, আমরা চাই মিডিয়ার সুবুদ্ধি হোক, আমাদের বুদ্ধিজীবীদেরও সুবুদ্ধি হোক। ভালো থাকবেন সবাই এবং ভালো রাখবেন।